একটা কথা না বললেই নয়, কথায় আছে না, ভোগাত নাই সরবা ক্লাব চাপার পরে একলা একলা। যেমন এক এক হালার থালায় এক হালার থালায় এই মাগদার ভূতে এই মাগদার ভূতে টিকটকে ইদানিং খুবই চালান চালাইতে আছে। এই মাগদার ভূতে বিএনপি বলে কি করব, বিএনপির হুমকি দেয়। চলেন দর্শক, এই মাগদার
ঠিক আছে, এই জিয়া রহমান বাংলাদেশের সাথে সবচেয়ে বড় বেইমানি করছে, মুক্তিযোদ্ধাদের সাথে সবচেয়ে বড় বেইমানি করছে, শহীদ পরিবারদের সাথে সবচেয়ে বড় বেইমানি করছে, বাংলাদেশের সাথে সবচেয়ে বড় বেইমানি করেছে। এইটা হইছে মির্জা।
ওরে প্রয়োজনে বোলা লয়ে যাবো, বোলা লয়ে যাবো। বোলার জনগণ স্বাধীনতা সংগ্রামে সবসময় অবদান রাখছে। বোলার মানুষ কি বাংলাদেশ বরিশাল জেলা বরিশাল বিভাগের বোলার মানুষ কি এই শুয়ারের বাচ্চারা বুঝিয়ে দিতে হইব। এই শুয়ারের বাচ্চা যে সমস্ত কাজ কামগুলো করছে টিকটকে আইলে ভাই বিএনপি এটা করছে, বিএনপি এটা করছে, আরে হেটা মারানি পোলা, তোর মাই কি করছে তুই আগে এটা কর। খানকির পোলা, তোর মাইদি ধরে যায় হাসিনা যায় তুই ধরে ইন্ডিয়া ফলাইছে। আমরা এই দেশের মানুষ, এই দেশে আমরা থাকবো, এমন কোনো কাজ করবো না যাতে ভবিষ্যতে দল চেঞ্জ দিলে আমরা অন্য দেশে পলাই যেতে হইব। এইটা রাজনীতি। দেখ, এখনো বাঘের মতো আমার নিজের মাটিতে নিজের মাতৃভূমিতে আমরা ঠিকই আছি, তিন দিকে ঠিকই আছি, আমাদের সবকিছু ঠিক আছে, আমাদের অতীত ইতিহাস, আমাদের আদর্শ, আমাদের রাজনীতি সবকিছু ঠিক আছে, এই জন্য আমরা ঠিকই আছি। আর তুই টিকটকে আয়া, তোর মতো একটা কুলাঙ্গার টিকটকে আয়া তুই যেভাবে আমাকে বিএনপি নিয়ে কথাবার্তা বলিস, আরে মাদার চোদ, বিএনপির ইতিহাস সম্পর্কে কিছু জানোস? আগে ভালো মতো পড়ালেখা করবি, ইতিহাস জানবি, তারপরে একজন মানুষ নিয়ে একটা দল নিয়ে একটা কথা বলবি। মাদার চোদ, তুই তো আমার বাংলাদেশের মানুষ, বিদেশ প্রবাসী মানুষ, এই দেশে আমার লাগবো। তোর এই ভুল পদক্ষেপের কারণে, তোর এই ভুল ইতিহাসের কারণে, তোর এই ভুল জানাশোনার কারণে, ভুল পড়াশোনার কারণে, ঠিক আছে, তোর আজকে নিজের পতন নিজে রেখে আনতে হবে। কি লেগে এগুলা করস? এগুলা করে তো কোনো লাভ নেই রে ভাই। সবশেষে একটা কথা।